আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন যাচ্ছি পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইলে। আমি শর্ট ভিডিও করতে, ব্লগ এক মিনিট দুই মিনিট ভিডিও করতেছি। আমি ইউটিউবে দিয়ে দেবো, Ebrahim Khan দেখতে পারবেন আমার আইডিতে। সবাই ইউটিউবে যা সাবস্ক্রাইব করতেছেন। আমি এখন হাইটা বাজারে যাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে বাজারের পরিবেশ। আমি দেখাবো এখন আমি কিভাবে হেঁটে গেতেছি। লক্ষ্মী সোনা কিছু বুঝো না, তুমি হারাতে পারলে না মন, ও সুখে দেখে তুমি চাও একটু কাছে। পাকুটিয়া জমিদার বাড়ি নাগরপুর টাঙ্গাইলের পিছনের ভিউ, এটা পরিবেশ বাজারে কিভাবে হেঁটে যায় দেখতে পাচ্ছেন। সবাই থাকবেন। এই আমি লক্ষ্মী সোনা কিছু মনে করো না তুমি। হ্যালো ইব্রান, দেখতে পাচ্ছেন এখানে শামীম ভাইয়ের ছেলে। চাচ্চ কি করতেছ? আসসালামু আলাইকুম।